5 feet by 7 feet, 7 feet.
5 feet by 7 feet. কত পড়বে এটার প্রাইস?
এটার মানে ড্রেসিং টেবিল আর নিতে হবে না, ড্রেসিং টেবিলের কাজও একটার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে
ড্রেসিং প্রচুর ভাইয়া, কালেকশনের শেষ নাই।
আচ্ছা, কালার অ্যাভেলেবল।
300 টাকা দেখেন, ফাইল রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাইয়া ভালো। তো আজকে আমাদেরকে কি দেখাবেন?
যাক আলহামদুলিল্লাহ।
সোফার কালেকশন আসছেন নাকি আনছেন নতুন নতুন?
আজকে আমরা হ্যাঁ নতুন কিছু কালেকশন আনছি সোফার, ওগুলো দেখাইতে পারেন।
হ্যাঁ, আচ্ছা
যে এগুলো নোমাল সোফা বলে, শিপের কাঠবোর্ড দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা
এগুলোর সাথে বালিশ ফ্রি থাকবে।
আচ্ছা, কুশন যেটাকে বলে।
হ্যাঁ কুসুম বালিশ বলে এগুলা, কুসুম বালিশ বলে।
আচ্ছা
প্রত্যেকটা সেটে আছে 5টা বালিশ ফ্রি, 5টা বালিশ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা সেট কত কত ভাই?
এই যে দেখেন, এটা 2 2 1, 2 2 1, 2 2 1।
2 to 1। আচ্ছা, খুব গর্জিয়াস দেখা যাচ্ছে।
হ্যাঁ গর্জিয়াস, এগুলো বিভিন্ন কালারের আছে আমাদের কাছে। এই যে বসে দেখতে পারেন, খুবই সফট, সফট আছে।
আচ্ছা, সফট আছে। আচ্ছা, তো ভাইয়া প্রাইসটা বলে দেন।
এই তো প্রাইস, দর্শকের জন্য তো ভালো একটা অফার নিয়ে আসছে আজকে সোফার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, তো প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে যে 8,500, 8,500 টাকা প্রাইস, 1,000 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে আর কি।
আচ্ছা,
1,000 টাকা ডিসকাউন্ট, 7,500 টাকা, 7,500 টাকায় 2 2 1 set, 2 2 1 set, 7,500 টাকা।
7,500 টাকা অনলি, 2 to 1 set. আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা ভাইয়া?
এরপরে এটা দেখান, এই সেটটা দেখান, কোয়ালিটিও ভালো। এই যে দেখান, এই জিনিসটা দেখান, এগুলো তো সেম বালিশ ফ্রি, কুসুম বালিশ ফ্রি থাকবে এগুলোতে।
আচ্ছা, এটা সেটটা কেমন ভাইয়া?
এটা সেটটাও আসেন, এই তো দেখান, সেটটাও দেখান, same 2 2 1, 2 2 1, প্রত্যেকটা সাইড হচ্ছে 2 2 1 করে।
2 to 1। তো ভাই অনেক মানে গর্জিয়াস, মানে ঘর ফুটে থাকবে
গর্জিয়াস আছে এগুলা। হ্যাঁ এই যে ঈদ উপলক্ষে তো মানুষ চাই কি একটু ঘরটা সাজানোর জন্য, তাদের জন্য নিয়ে আসছি এই মালগুলা, ফার্নিচারগুলো নিয়ে আসছি।
একটু। আচ্ছা, তো ভাইয়া এটা প্রাইস কেমন?
দেখেন এগুলোর প্রাইসও সব সেম সেম, 8,500 টাকা প্রাইস, 1,000 টাকা ডিসকাউন্ট, 7,500।
ভিডিও দেখে আসলে।
আপনার ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট, 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো?
এই যে এরপরে আসুন, এইটা দেখান,
কি সোফা বলে ভাইয়া?
এগুলোকে বলে রুমাল সোফা বলে, রুমাল সোফা বলে।
রুমাল সোফা।
এগুলো প্রত্যেকটা সোফার সাথে বালিশ, বালিশ ফ্রি, বালিশ ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, এটা 2 to 1।
এগুলো 2 2 1, 2 2 1।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো খুব সফট আছে, খুবই সফট।
সফট আছে।
এই যে এগুলো দেখেন, এই যে ভাইয়া কালেকশনগুলো দেখান, প্রচুর ভাইয়া কালেকশনের শেষ নাই।
তো ভাইয়ের থেকে তো দেখতেছি প্রচুর কালেকশন। আচ্ছা, কালার অ্যাভেলেবেল, কালেকশনের শেষ নাই।
কালারও অ্যাভেলেবেল, কাস্টমার শুধু আমাদেরকে ইনফর্ম করবে যে কোনটা লাগবে, কোন কালারটা।
আচ্ছা, তো ভাই আচ্ছা, এটা 7.5।
আপনি কালারগুলো একটু ভালোভাবে দেখান। হ্যাঁ হ্যাঁ, এগুলো 7.5, 8,500 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 7,500 টাকা।
এগুলো 7.5। আচ্ছা, 2 2 1 সেট সব।
2 2 1 set, 2 2 1।
এগুলো তো মানে জাহাজের
জাহাজের কাঠবোর্ড দিয়ে তৈরি করা।
কাঠবোর্ড দিয়ে তৈরি।
এইগুলো হচ্ছে আমরা নিজস্ব তৈরি করছি। এর আগের বার যে ভিডিওতে দেখাইলাম সোফাগুলো, ওইগুলো হচ্ছে শিপের অরিজিনাল, জাস্ট আমরা এই কাভারটা চেঞ্জ করছি বা উপরে কাপড়গুলো।
আচ্ছা
আর এগুলো হচ্ছে পুরোটাই আমাদের তৈরি, শিপের কার্ডবোর্ড দিয়ে এগুলো পুরোটা ফ্রেম সহ আমাদের তৈরি করা এই সোফাগুলো।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাইয়া, আরেকটা সেট আছে, এই কালারটাও দেখান, কালারটা দেখান।
এটা কি সেট ভাইয়া? এটা কত কত সেট?
প্রত্যেকটা সেটে এটাও 2 2 1, 2 2 1, 2 2 1 সেট।
2 2 1। আচ্ছা
এগুলো সেটই হয় এভাবে 2 2 1, 2 2 1। এগুলোতে মনে করেন ফোম দিয়ে আমরা তৈরি করতেছি। এগুলা নিজস্বর মধ্যে ফোম থাকে, তোলা থাকে, এগুলো দিয়ে আমরা বালিশও তৈরি করতেছি।
আচ্ছা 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 আচ্ছা
একটা ছোট ছোট বালিশ দিচ্ছি কাস্টমারের সুবিধার ক্ষেত্রে, যাতে কাস্টমারের বসতেও ভালো লাগে বা এরা এই বালিশটা নিয়েও বসবে, এরা তাদের যাতে ভালো লাগে।
আচ্ছা।
আর
তো ভাই এটার প্রাইসও কি সেম 7.5?
এটার প্রাইসও পেম 7.5, 7,500 টাকা প্রাইস।
আচ্ছা, 7,500 টাকা। তো রবুল ভাই, সোফা তো অনেকগুলো দেখালেন, তো এগুলো নেওয়ার কন্ডিশন কি?
জি
মানে চট্টগ্রামে যারা আছে তাদের জন্য তো এসে দেখে নিয়ে যেতে পারবে, খুঁটিনাটি সবকিছু।
আর অবশ্যই দেখে নিয়ে যেতে হবে। চট্টগ্রাম ভাইদের জন্য খুবই একটা ভালো সুযোগ সুবিধা আমরা দিচ্ছি।
হ্যাঁ,
পার পিস মাল যদি তারা নিতে চায়, পার পিস মালের মধ্যে আমরা ডেলিভারি চার্জটা রাখছি 500 টাকা। চট্টগ্রাম যে কোনো জায়গায়, চট্টগ্রামের মধ্যে 500 টাকা ডেলিভারি চার্জ রাখছি।
আচ্ছা আচ্ছা,
আর যদি মাল ওনারা যদি হ্যাঁ ঘরে পৌঁছে দিবে, যদি 4-5টা আইটেম নেয় ওরা ফার্নিচারে, তাহলে ওনাদের সাথে একটু আমরা কথা বলবো, যাতে কি ওনারাও সুবিধা পায় আমাদের কাছ থেকে।
একদম ঘরে পৌঁছায় দিবেন। আচ্ছা আচ্ছা, দোনো পক্ষে স্যাটিসফাইড পাই।
হ্যাঁ, ওইভাবে আমরা মালগুলো দেবো। আর প্রবাসীদের ভাইদের জন্য সুন্দর একটা ব্যবস্থা আমরা রেখেছি যে হ্যাঁ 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 আউট ডিস্ট্রিক্টের জন্য রাখছি।
মানে ডিস্ট্রিক্ট আমাদের আউট ডিস্ট্রিক্ট যারা
আমরা পুরোটাই মাল দিব হোম ডেলিভারির মধ্যে। মাল নিয়ে যাওয়ার ক্ষেত্রে ওনারা আমাদেরকে ডেলিভারি চার্জটা পেমেন্ট করবে, আর বাকিটা মাল যাওয়ার পরে পেমেন্ট করবে, দেখে রিসিভ করে নিতে পারবে ইনশাল্লাহ।
পেমেন্ট করবে। আচ্ছা, সুন্দর একটা সিস্টেম করছেন ভাইয়া, সেই জন্য আপনাকে ধন্যবাদ। তো এরপরে আমরা কি কি আইটেম দেখবো ভাইয়া?
এরপরে আমরা কিছু কোট হ্যাঙ্গার শোকেস দেখাবো, কোট হ্যাঙ্গার শোকেস দেখাবো সিঙ্গেলের মধ্যে। এগুলো
এটা কি কি শোকেস ভাইয়া?
এটা কোট হ্যাঙ্গার শোকেস বলি আমরা।
কোট হ্যাঙ্গার। আচ্ছা,
ওইটা ওই সিঙ্গেল আলমারির মতো, সিঙ্গেল আলমারির মতো লুকিং গ্লাস হবে, ড্রেসিং টেবিলেরও কাজ করবে এটা।
সিঙ্গেল আলমারির মতো। আচ্ছা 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 আচ্ছা
মানে ড্রেসিং টেবিল আর নিতে হবে না, ড্রেসিং টেবিলের কাজও একটার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, মানে একের ভিতর দুই, একের ভিতর সব।
ড্রেসিং টেবিল একের ভিতর সব, সব দুই না সব।
আচ্ছা সব।
এই যে দেখেন, কোট টোট বা শার্ট টার্ট রাখতে পারবে, এখানে কাপড় রাখলো, বা ওনার যদি ড্রয়ার, এখানে যদি উনি থাক লাগাইতে বলে, কাস্টমার যদি বলে যে ভাই আমার আরো থাক লাগবে, এরকম থাকগুলো আমরা অ্যাভেলেবেল করে দেবো।
আচ্ছা, কোট টোট রাখবে। আচ্ছা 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 আচ্ছা
ড্রয়ার আছে, ড্রয়ারের মধ্যে যা যা যদি ওনাদের লাগে আমাদেরকে শুধু জানাইতে হবে যে ভাই আমার এভাবে লাগবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা ওইভাবে করে দিব। ঈদ উপলক্ষে এত অফার দিচ্ছি, কাস্টমারের সারা পাইতে পাইতে শেষ, লুটপাট অফার মানে।
আচ্ছা, তো রুবেল ভাই প্রাইস? হ্যাঁ, লুটপাট অফার নাকি? লুটপাট। আচ্ছা, তো এটা প্রাইসটা বলে দেন।
এটার প্রাইস হচ্ছে ভাইয়া 7000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 6000 টাকা, 6000 টাকা,
হ্যাঁ, আচ্ছা, 6000 টাকা। যারা ভিডিও দেখে নক দিবে।
6000 টাকা। এগুলো প্লাইবোর্ড আর কাঠ হচ্ছে কেরোসিন কাঠ, সিজনিং করানো কাঠ, সিজনিং করানো কাঠ।
আচ্ছা
এই কাঠ দিয়ে আমরা প্রচুর পরিমাণে তৈরি করতেছি ফার্নিচার।
আচ্ছা, এটা কি গুণে ধরে না?
এটা গুনে ধরবে না, গুনে ধরতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু এগুলো অনেক বছর চলে যাবে লাস্টিং।
অনেক সময়ের ব্যাপার। আচ্ছা আচ্ছা
যদি দেখান, এই মালটাও দেখান, এটা একটু দেখান।
আচ্ছা, এটাও কি সেম?
সেম, এই যে লুকিং গ্লাস, এখানে ড্রেসিং টেবিলের কাজও করবে, বাস আপনার কাপড় কিছু দরকারি কাগজ থাকলে ওগুলো রাখতে পারবে।
সেম একটু, হ্যাঁ ডিজাইন। আচ্ছা আচ্ছা, মানে একের ভিতর সব।
বিশেষ করে ঈদ উপলক্ষে এই অফারগুলো দিচ্ছি আর কি, ঈদের জন্য দিচ্ছি।
আচ্ছা
যারা ঘরকে সাজাতে চাইতেছেন তারা চলে আসুন, দেরি না করে মেসেজ তাসকিন অ্যান্ড ব্রাদার্সে।
আচ্ছা আচ্ছা,
এবারে তো সিঙ্গেল কাঠ দেখান, সিঙ্গেল, এটা সিঙ্গেল কাঠ, সিঙ্গেল কাঠ, যে শিপের অরিজিনাল সিঙ্গেল কাঠ, বুঝছেন?
এটা কি ভাই সিঙ্গেল খাট নাকি? আচ্ছা,
এটার মধ্যে আবার ডয়ার আছে দুইটা, দুইটা ডয়ার আছে, ব্যাচেলারের জন্য পারফেক্ট ডয়ার আছে, দুইটা ডয়ার, হ্যাঁ একের ভিতর দুই।
ওয়াও। আচ্ছা, মানে একের ভিতর দুই।
এটা ম্যাট্রেস সহ, এটা হচ্ছে শিপের অরিজিনাল ম্যাট্রেস, শিপের অরিজিনাল এই আছে খাটটা, আমরা কালার করতেছি, বুঝছেন?
আচ্ছা, মানে যে অবস্থায় আছে ওই অবস্থাতেই আছে।
ওই অবস্থাতেই আছে, ওই অবস্থায় আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে যে ভাই 5000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 4500 টাকা। ম্যাট্রেস সহ, ম্যাট্রেস সহ 4500, 4500, 5000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 4500 টাকা দিয়ে সিঙ্গেল কাট দিয়ে দিচ্ছি।
ম্যাট্রেস সহ 4,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি অফার দিলেন ভাই এটা?
হ্যাঁ, আগের ভিডিও তো একটা দিছিলাম, আগের ভিডিও আর এটাতে ম্যাট্রেসের ডিফারেন্স আছে, ম্যাট্রেস ওইটা আর এটা অনেক ডিফারেন্স আছে, এই জন্য এটা দিয়ে দিলাম একদম 4500 টাকায়, 5000 টাকা।
আচ্ছা, এটা মনে হয় ম্যাট্রেসটা ইউজ নাকি?
হ্যাঁ, ইউজ ম্যাট্রেস, ইউজ ম্যাট্রেস শিপের মধ্যে এত বছর ইউজ হয়েছে, এরপরও কিন্তু ম্যাট্রেসটা ঠিক আছে এখনো।
আচ্ছা আচ্ছা,
এই যে আমার কাছে শিপের অরিজিনালও আছে, এই যে কালারফুল দেখেন, যেগুলো আমরা কি এগুলো ইউজ করা, এই যে এগুলো ইউজ হয়েছে, এগুলোর মধ্যে আমরা কি করছি, কাভারগুলো চেঞ্জ করছি, কাভারগুলো চেঞ্জ করছি।
মানে এগুলো ইউজ করা। আচ্ছা, চেঞ্জেবল।
দেখান, এটা হচ্ছে 5-7 আর এটা হচ্ছে 3-7, 3-7, 3-7 আর 5-7।
আচ্ছা, 3-7।
দেখান।
তো ভাইয়া আর কি কি খাট আছে?
আর খাট আছে, এগুলো হচ্ছে আমাদের তৈরি করা খাট, এইগুলো আমাদের তৈরি করা শিপের কাঠবোর্ড দিয়ে আমরা তৈরি করতেছি ভাইয়া।
আচ্ছা, এগুলো আপনাদের তৈরি করা, তাও শিপের কাঠ দিয়ে।
এগুলো গ্যারান্টেড করা মাল, সিজনিং করানো কাঠ।
এগুলো কি বক্স বক্স খাট?
হ্যাঁ, বক্স কাঠ, এগুলো বক্স কাঠ, এখানে খোপ আছে দেখেন, কিছু রাখতে পারবে।
আচ্ছা, কিছু রাখতে পারবে।
হ্যাঁ, এই যে এটা 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
এটা কত ফুটের? 5 ফিট বাই 7 ফিট। তো কত পড়বে এটার প্রাইস?
এটার প্রাইস হচ্ছে 6000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা, অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা। কি বলেন?
আরেকটা আছে 6-7,
আচ্ছা, 6-7।
6-7।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হবে 7,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 6,000 টাকা।
আচ্ছা, কি বলেন ভাই, আজকে তো সব লুটপাট অফার লাগাই দিছেন।
হ্যাঁ ভাই, সব দিয়ে দিচ্ছি আপনার জন্য ভাই। এই যে দেখেন
খাটো কোয়ালিটি ফুল, অনেক ওজন, অনেক ওয়েট।
কোয়ালিটি ফুল। হ্যাঁ হ্যাঁ, হোয়াইট আছে। এগুলো কার্ডবোর্ড দিয়ে তৈরি করা, ফ্লাইবোর্ড, শিপের ফ্লাইবোর্ড দিয়ে তৈরি করা।
আচ্ছা
অরিজিনাল আলমারি, শিপের অরিজিনাল আলমারি।
আচ্ছা, মানে যে অবস্থায় শিপে ছিল ওই অবস্থাতে আছে।
শিপ ওই অবস্থায় আছে, ওই অবস্থায় আছে। নিয়ে যাওয়ার সময় আমরা একটু কালার করে দিব, যতটুকু ক্লিয়ার করা দরকার ততটুকু করে দিব এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো একটু দেখান ভিতরে।
এগুলো দেখান একটু কাস্টমারকে দেখান।
আবার উপরে তো কেবিন আছে, কেবিনেট।
হ্যাঁ, উপরে ক্যাবিনেট সিস্টেম আছে, এই যে দেখেন, এগুলো হচ্ছে শিপের অরিজিনাল,
আচ্ছা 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 আচ্ছা, শিপের অরিজিনাল। এটা কত ফুট ভাইয়া?
শিপের অরিজিনাল।
এটা উচ্চতা কত?
উচ্চতা হচ্ছে 7 ফুট, 7 ফুট।
7 ফুট।
পাশ হচ্ছে আপনার কতগুলো, 3 ফুট আছে, 2.5 ফিটও আছে।
আচ্ছা আচ্ছা, তো এই 7 ফুট এটার প্রাইস কত?
7 ফুট এটার প্রাইস হচ্ছে ভাইয়া 8,000 টাকা, 8,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 7,000 টাকা।
8,000 টাকা, 7,000 টাকা। আচ্ছা, তো আপনি তো দেখতেছি অ্যাভেলেবেল কালেকশন।
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, এই কালারটা অ্যাভেলেবেল।
তার একটু ছোট হলে প্রাইসও একটু ডাউন হবে।
হ্যাঁ, আর একটু ডাউন হবে, আর একটু ডাউন হবে।
আচ্ছা
এই যে যেমন ধরুন সাইজ ছোট, এটা ছোট, এটা ছোট আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা ডিপও কম,
আচ্ছা, এটা একটু হাইট কম, তো এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা হাইট কম আছে, ভিতরে কম। এটার প্রাইস হচ্ছে 5,000 টাকা, 5,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট আছে, 4,500, 4,500 টাকা দিলে হয়ে যাবে
5,000 টাকা। আচ্ছা আচ্ছা, 4.5। মানে এখানে দেখতেছি একদম অরিজিনাল শিপের যে মানে লোগো থাকে বা আচ্ছা, মানে এগুলো তো শিপে থাকে, কারো যদি সন্দেহ থাকে তো এগুলো দেখলেও বুঝতে পারবে।
ওইগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে চাইনা, চাইনা শিপের অরিজিনাল, শিপের অরিজিনাল। না, সন্দেহ করতে পারবে না, এগুলো দেখে নিতে পারবে কাস্টমাররা, দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে।
এই যে দেখেন
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
সিঙ্গেল আলমারি, সিঙ্গেল, একজনের জন্য পারফেক্ট, একজনের জন্য পারফেক্ট সাইজ।
মানে একজন সিঙ্গেল বা পারফেক্ট, অনেক মাল মানে রাখতে পারবে, অনেক আইটেম।
হ্যাঁ, এই যে দেখেন এখানে লাইফ জ্যাকেট লেখা আছে, শিপের অরিজিনাল, অরিজিনাল।
লাইফ জ্যাকেট লেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রাইস পড়বে 4,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা, অনলি 3,000 টাকা।
আচ্ছা, অনলি 3,000 টাকা। এটা আমার থেকেও লম্বা হাইটে, 6.5 ফিট হবে।
এটা হ্যাঁ এরকম 6.5 ফিট।
আচ্ছা ভাইয়া, এটা কি নিয়ে রাখছেন হাতে?
এটা হচ্ছে ভাইয়া, না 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 না, এটা হচ্ছে আমাদের ব্যাচেলার ভাইদের জন্য।
কবুতরের বাক্স নাকি? আচ্ছা
ব্যাচেলার যারা আছে তারা ঘরে পর্যাপ্ত পরিমাণ স্পেস থাকে না, ওদের কারণে এই জিনিসটা রেডি রাখা।
আচ্ছা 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 আচ্ছা,
এই জিনিসটা হচ্ছে যে কারো ফোন চার্জ দিবে, খাটের পাশে এই যে স্ক্রুপের ঘাট আছে, বুঝছেন, এই যে এখানে স্ক্রুপ দিয়ে ওয়ালের সাথে ফিটিং করে দিবে, এই
কিভাবে কিভাবে রাখবে এটা? আচ্ছা,
এই যে
মানে এভাবে এটা রাখ।
এইভাবে মোবাইল রাখলাম, ঘড়ি রাখলাম, মানিব্যাগ রাখলাম, এইটা ওয়ালের সাথে ফিটিং করে দিবে, খাটের পাশেই থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে মানে প্রয়োজনীয় যেগুলো আছে আর কি।
হ্যাঁ, প্রয়োজনীয় জিনিস যা ওগুলো রাখতে পারবে, আবার এর উপরেও রাখতে পারবে, পানির বোতল টোতলও রাখতে পারবে, যা যেটাতে ইউজ করতে মন চায় ওইটা ইউজ করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওই ধরেন একটা প্রয়োজনীয় জিনিস যদি বাইরে রাখে বা এখানে সেখানে ফালাই রাখে তো পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় আমরা খাটে ঘুমাই, খাটের আশেপাশে রাখি দিই না, এখন খাটের আশেপাশে না রাখি এই জিনিসটার উপর রাখলাম, পারফেক্ট জায়গায়।
হ্যাঁ, পাওয়া যায় না। একটা পারফেক্ট জায়গায় থাকবে। তো এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রায় শুধু 300 টাকা, মাত্র 300 টাকা, 300 টাকা, মাত্র 300 টাকা।
অনলি 300 টাকা। আচ্ছা, এটা মানে দেওয়ালের সাথে হ্যাঙ্গিং হ্যাঙ্গিং করে রাখবে।
দেওয়ালের সাথে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়ালের সাথে ফিটিং থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা জিনিস।
সেম ওইরকম আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে ভাইয়া পেপার টেপার আছে না, ফাইল ফাইল টাইল অফিসে রাখবে এরকম, জাস্ট এখানের ভিতর ঢুকে রাখবে।
আচ্ছা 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 আচ্ছা, বা বই বই রাখতে চাইলে বইও রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বইটা রাখতে চাইলে রাখতে পারবে, এখানের ভিতরে রাখবে, এই ভিতরে রাখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর একটা আইটেম।
এটাও সেম, এগুলো হচ্ছে মাত্র 300 টাকা, 300 টাকা দিয়ে মাত্র 300 টাকা, এগুলো মাত্র 300 টাকা।
এটাও 300 টাকা। আচ্ছা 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 আচ্ছা
দেখেন ফাইল রাখতে পারবে, ফাইল পেপার টেপার, বাসায় যারা পেপার পড়ে মুরব্বীরা ওদের জন্য।
আচ্ছা, মানে একটা গোছানো থাকবে জিনিসটা।
হ্যাঁ, গোছানো থাকবে জিনিসটা, অগোছালো আর থাকলো না আর কি, বাসার মধ্যে তো এদিক ওদিক পড়ে থাকে।
ঠিক আছে। হ্যাঁ, তো রবুল ভাই সবাইকে গোছাই দিতেছে, তো সবাই চলে আসুন Taskina and brothers.
brothers, Messrs Taskina and ব্রাদার্সে চলে আসুন।
রবুল ভাই, তো আমাদেরকে মানে লোকেশনটা একটু বলে দেন আপনার।
জি ভাই, লোকেশনটা হচ্ছে আমাদের এরিয়াটা পড়ছে পোর্টলিং গেট, টবাকো পোর্টলিং গেটের উত্তর পাশে আমাদের দোকানটা পড়েছে, যে চট্টগ্রাম সীতাকুণ্ড চট্টগ্রাম এরিয়ার মধ্যে আমরা আছি, সীতাকুণ্ডুর এরিয়াতে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনে বিম স্কুল আছে, বিম স্কুলের হালকা দক্ষিণে, কিন্তু পোর্টলিং গেটের উত্তরে মাঝামাঝিতে আমরা আছি।
বা কেউ ভানুর বাজার এসে যদি আপনাকে কল দেয় রিসিভ করে নেবেন।
আমরা রিসিভ করে নিব, ওনার সাথে আমরা আলাপ করে আমরা রিসিভ করে নিব। আমাদের লোকেশনটা পড়ে গেছে এই মহাসড়ক আছে ঢাকা চট্টগ্রাম রোডের উত্তর পাশে, এই পূর্ব পাশে, পূর্ব পাশে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে রবুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য আপনাকেও ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।